সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা দেয় না দেয় কে, সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করতে হবে কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, সকালবেলা, বিকেলবেলা, সব সময় প্রশংসা চলবে একজনের। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহর প্রশংসা করে আমরা কখনো শেষ করতে পারবো? আল্লাহর শুকরিয়া করে কোনোদিন শেষ করা যাবে? এজন্য আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নেয়ামতের শুকরিয়া করো আমি আল্লাহ নেয়ামত বাড়িয়ে দেব, আর যদি কুফরি করো তাহলে জেনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি, আমার দেয়া পানিশমেন্ট অত্যন্ত ভয়ঙ্কর। আমি আল্লাহ সব সময় ধরি না, ধরলে সারি না, ধরে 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 না, ধরলে আল্লাহ। এমন আল্লাহ আমরা পাইছি, উনি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ কি দেয়? কি দেয় না? আবু জাহেলকে ছাড় দিয়েছিলেন, ঠিক কি না? কিন্তু বদরের ময়দানে আল্লাহকে আবু জাহেলকে ছেড়ে দিছে? ওইদিকে আল্লাহ একেবারে সাইজ করে দিছে। ফেরাউনরেও আল্লাহ অনেক ছাড় দিলেন, কিন্তু সর্বশেষে লোহিত সাগরে যখন ঢুকাইছে তখন কি ছেড়ে দিছে? নমরুদরেও আল্লাহ অনেক ছাড় দিলেন, কিন্তু ল্যাংড়া মশা যখন নাকে ঢুকাইছে তখন কি ছেড়ে দিছে? তার মানে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? তো এই ছাড় পেয়ে যদি কেউ মনে করে আমার ধরার কেউ নাই, তাহলে সে বোকার স্বর্গে বাস করে। আপনারা ঘুড়ি উড়িয়েছেন আকাশে? নাটাই দিয়ে যখন ঘুড়ি উড়ানো হয় তখন যে নাটাই দিয়ে ঘুড়ি উড়ায় সে সুতা ছাড়তে থাকে, মানে ছাড় দেয়। কি দেয়? তো ছাড় দিলে ঘুড়ি আকাশের ডানে যায়, বায়ে যায়, এদিক যায়, ওদিকে যায়। ঘুড়ি মনে করে আমি পাইছি সুযোগ। কিন্তু বিকেলবেলা সে যখন নাটাই ধরে আবার টান দেয় তখন ঘুড়ির আবার ফিরে আসতে হয়, কারণ ঘুড়ির মালিক ঘুড়িরে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। চিল্লায় এখন ঠিক কিনা?
এখনো যারা ছাড় পেয়ে মানুষ হয় না, আল্লাহর পথে আসে না, আল্লাহ বারবার তাদেরকে রিমাইন্ডার দেয়, সুযোগ দেয়। আল্লাহ সুযোগ না দিয়ে কাউকে পানিশমেন্ট দেয় না। সুবহানাল্লাহ পড়েন। অনেক সুযোগ আপনি জীবনে পাবেন ভালো হওয়ার, অনেক সুযোগ আল্লাহ দিবে। তারপরেও যদি সুযোগগুলো কেউ কাজে না লাগায়, তখন তার উপর আল্লাহর আযাব আর গজব চেপে বসে। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে অগ্নিকাণ্ড, এগুলো আমাদের হাতের কামাই। জলোচ্ছ্বাস, ভূমিকম্প, বন্যা, মহামারী, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো আমাদের হাতের কামাই। আমরা যদি আল্লাহ আল্লাহ হয়ে যাই, তাহলে আমাদের জীবনটারে রহমত আর বরকত দিয়ে ভরে দিবে কে? বিশ্বনবী বললেন, ইন্নাল্লাহ জাওয়ালি আল আরদা কুল্লাহা, আল্লাহ পুরো পৃথিবীটাকে ছোট্ট করে আমার সামনে দেখালেন। ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি ইসলামের, আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায়ে সব দেখলাম, পুরো পৃথিবীটা দেখলাম। আর আল্লাহ আমার ওয়াদা দিলেন, নবী আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে প্রাচ্যে পাশ্চাত্যে আপনি যা যা দেখেছেন, যতটুকু জায়গা দেখেছেন পৃথিবীর আনাচে কানাচে প্রতিটা ইঞ্চি মাটির ভেতরে আমি কালেমার বাণীকে আমি আল্লাহ পৌঁছে দেব। ওয়ালা বাইতা ওয়াবার ওয়ালা মাদার ইল্লা আদখালাহুল্লাহু হাযাদ দ্বীন। এই পৃথিবীর বুকে এমন কোনো ছনের ঘর থাকবে না, টিনের ঘর থাকবে না, বিল্ডিং থাকবে না, মরুভূমি থাকবে না, কোনো জঙ্গল থাকবে না, এমন কোনো পাহাড় থাকবে না যেই জায়গা থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে না। চিল্লা এখন ঠিক কিনা? এটা আল্লাহর দেওয়া ওয়াদা। এই বিজয় যদি কারো সহ্য না হয়, ইসলামের গণজোয়ারে যদি কারো চুলকানি হয়ে যায়, কারো যদি অ্যালার্জি বেড়ে যায়, ওদের ব্যাপারে আল্লাহ বলে মুতু বিগাইযিকুম, তোরা তোদের রাগ, তোদের হিংসা আর তোদের অহংকার নিয়ে তোরা মর। তোদের রাগ তোদের ভেতরে থাকবে, তোরা ইসলামের কিচ্ছু করতে পারবি না। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমি কয়েকদিন আগেও একটা জরিপে দেখলাম দু হাজার সত্তর।